বিশ্ববিদ্যালয় স্টেডিয়াম। এই জায়গায় আসলে ভাই ছবি না উঠায় যায়। এই মুহূর্তে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রবেশ গেটে। যেই হারে বৃষ্টি বাড়তেছে, টুকিটাকি চত্বরের যে এই পাশটা এক গাদা বই গাদি করা। Life is not all about public university. Public বিশ্ববিদ্যালয় পড়ে অনেক মানুষ হতাশ। হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভোর রাত থেকে বৃষ্টি, সকাল সকাল কোনো কিছুর তোয়াক্কা না করে বের হয়ে পড়ি রাজশাহী ইউনিভার্সিটির উদ্দেশ্যে। আর পুরো শহরটা ফাঁকা, আবারও সেই অটোর দেখা। কিন্তু কিন্তু এত অটো দেখা মিললেও আলিম ভাইয়ের একটাও পছন্দ হইল না, তাই ওয়েট করি। হঠাৎ সৈকত ভাই অটো নিয়ে হাজির, কিন্তু আলিম ভাই সৈকত ভাইয়ের অটোতে উঠবে না। বাই বাই সৈকত ভাই। তাই বাধ্য হয়ে আবারও ওয়েট করি। বলতে বলতে অটো মামা অটো নিয়ে হাজির। এইবার বাধ্যে আরও একটা বিপত্তি।
আসলে ভালো হতো, এই পাশে আসলে ভালো হতো। হ্যাঁ, তাহলে পড়েছে।
তাড়াহুড়ো না করে আলিম ভাই ওপাশে চলে গেল। উম এইবার ঠিক আছে, চলেন এবার ভিডিও নেওয়া যাক। রাজশাহী শহরকে এভাবে অটো বা রিক্সা নিয়ে দেখলে যে কারো মনে মিউজিক প্লে হইতে পারে। এ শহর জাদুর শহর, প্রাণের শহর, আহারে। বাই the way, আমি এত ভালো পারি না। এই মিউজিকটা তখনই আপনার মনে প্লে হবে যখন আপনি নতুন কোনো শহরে যাবেন। আর এই যে শহরবাতিগুলো দেখছেন, এগুলোর অনেকগুলো নাম আছে। শহরবাতি দেখতে দেখতে রুয়েটের সামনে হাজির। হ্যালো রুয়েট, কি বলবো, এই যে শহরবাতিগুলো দেখছেন, এগুলোকে বলা হয় জানি না। আর এর আগেরগুলা, ও আচ্ছা ওইগুলা, ওইগুলা ছিল রাজমুকুটবাতি।
ক্যাম্পাসে চলে আসছি। হ্যাঁ, এটাই তো না? এটাই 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 এটাই।
ওয়েট, এই মুহূর্তে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেইন গেটের সামনে। এর বাঁ দিকে রয়েছে প্রবেশ গেট এবং ডান দিকে রয়েছে বাহির গেট।
এই মুহূর্তে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রবেশ গেটে, আর আমরা এখন প্রবেশ করব। কিন্তু যেভাবে বৃষ্টির তীব্রতা বাড়তেছে, সারা দেশে নিম্নচাপ, এই বৃষ্টিটা সম্ভবত কয়েকদিন থাকবে। বিগত কয়েকদিন হলে সারা দেশে কম বেশি বৃষ্টি হইতেছে। রাজশাহীতে এত বৃষ্টি ছিল না, আজকেই মোস্ট প্রবাবলি এইভাবে বৃষ্টি হইতেছে। আর মেইন গেট থেকে ঢুকতেছি, আর ছাতা নিয়ে আসি নাই, কিছুই নিয়ে আসি নাই। সম্ভবত আজকে আজকেও ভিজতে হবে। ভিজতে ভালোই লাগে, বাট ভাই আপনারা যেন আবার ভিজেন না, জ্বর আসতে পারে। এই পাশে একটা খেলার মাঠ আছে, আর আপনারা জানেন হয়তোবা এটাই হলো সাবাস বাংলাদেশ।
সাহস বাংলাদেশের সাহস বাংলাদেশ যে ভাস্কর্য, এটার ভাস্করকে জানেন? এটা হলো, অনেকে জানেন আপনারা, নিতুন কুণ্ডু। এপাশে এক ভাইয়া তার ফ্যামিলি নিয়ে ফুটবল খেলতেছে, বিষয়টা ভালো লাগতেছে। বয়স যে একটা সংখ্যা, এটা তার বড় একটা উদাহরণ। আর এই মাঠটা দেখতে কিন্তু অসাধারণ লাগে, right?
Our hearts beat to the city streets. We began to feel the fire.
এটা হলো জোহা চত্বর, আর এখানে সম্ভবত ডক্টর জোহা স্যারের কবর। এটা আপনারা অনেকে জানেন হয়তোবা, উনিশশো উনসত্তর সালের উনি শিক্ষার্থীদের রক্ষার জন্য নিজের জীবন বাজি রেখে পাকিস্তানি সেনাবাহিনীর সামনে দাঁড়ায় এবং উনি শহীদ বরণ করেন। এটা সত্যি এক স্মরণীয় একটা ঘটনা বলা চলে। আর ওনাকে বলা হয় হচ্ছে বাংলাদেশের প্রথম বুদ্ধিজীবী। বৃষ্টির তীব্রতা বাড়তেছে, আর এখানে বেশিক্ষণ থাকবো না, কোনো একটা ছাদের তলায় আশ্রয় নেই। যেই হারে বৃষ্টি বাড়তেছে, আর আমরা ঠিক এই যে এই জায়গায় এই জায়গায় অবস্থান নিয়েছি। হুম
আমরা অবস্থান নিচ্ছিলাম শহীদ তাজউদ্দিন আহমদ সিনেট ভবনে। কিছুক্ষণের মধ্যেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাসের দেখা মেলে।
নেই, আমরা অবস্থান করতেছিলাম তাজউদ্দিন আহমেদ সিনেট ভবনে, কিন্তু তারপরেও বৃষ্টির তীব্রতা না কমায় আমরা আবারও বের হইতে বের হইছি। এর রিজন হইল, মনে হয় না বৃষ্টি থামবে, আর আমরাও তো থামার পাত্র না। বের যেহেতু হইছি, এটার শেষ দেখেই ছাড়বো। রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে যদি কিছু বলতেই হয় তাহলে প্রথমেই আসবে যে এটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম একটি শিক্ষা প্রতিষ্ঠান, আর সব থেকে সুন্দর পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যেও যদি বলি তাহলে একটা, কারণ দেখার মতো অনেক কিছুই আছে। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালের পহেলা জুলাই প্রতিষ্ঠার পরবর্তীতে
ভারত উপমহাদেশের বর্তমান এই বাংলাদেশের উচ্চশিক্ষার দ্বার উন্মোচিত হয়।
তৎকালীন বর্তমান হচ্ছে বাংলাদেশে এর
কিন্তু উত্তরবঙ্গের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে পড়ালেখা করতে পারত না।
সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়ে। পরবর্তীতে আমাদের যেই
তাই উনিশশো তেপ্পান্ন সালের ছয় জুলাই উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়।
উত্তরবঙ্গের ছিলেন তারা তো আর ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারতো না, যার কারণে উনিশশো তেপ্পান্ন সালের ছয়ই জুলাই এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। কিন্তু সে সময়ে রাজশাহী যে কলেজ ছিল, আপনারা জানেন অনেকে রাজশাহী কলেজ, রাজশাহী কলেজের এর অস্থায়ী শিক্ষা কার্যক্রম চালানো হয়। অনেক চেষ্টা করছি ভাই, ক্যাম্পাসটা আমার বানাইতে পারি নাই।
বাট ব্যাপার না, আমি না বানাইতে পারলেও হয়তো আমার যে ভবিষ্যৎ প্রজন্ম তারা হয়তো একটা সিট হয়তো ক্র্যাক করতে পারবে ইনশাল্লাহ।
আমার ছেলে মেয়ে।
দোয়া রাখেন ভাই তাদের জন্য, ভাই কেউ গালি দিয়েন না। আর বৃষ্টি বাড়তেছে ভাই, এই জায়গায় বেশিক্ষণ আর থাকবো না, অন্য জায়গায় দেখা হচ্ছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শহীদ বুদ্ধিজীবী স্মৃতি ফলকের সামনে। আর আপনারা অ্যাডমিশন টাইমে মানে হচ্ছে যে আপনাদের ভর্তি পরীক্ষার সামনে অনেকেই আসেন এই জায়গাতে আর অনেক বেশি লাইক সেলফি ওঠান, ফটোগ্রাফি করেন। ভালো জায়গাটা আসলে অনেক সুন্দর, ছবি ওঠানোর মতো আসলে একটা জায়গা, ভালো। এই জায়গায় আসলে ভাই ছবি না উঠাইয়ে যায় না। একদিনে তো পুরো ক্যাম্পাস ঘুরে আসলে দেখানো সম্ভব না। যারা এখানকার অ্যালামনাই, যারা গ্র্যাজুয়েশন শেষ করে চলে গেছেন, তারাও হয়তো তাদের চার থেকে পাঁচ বছর লাইফে পুরো ক্যাম্পাস ঘুরে দেখছেন কিনা এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একাডেমি ভবন, এই যে এটা। আর এই পাশটার নাম হলো টুকিটাকি চত্বর, এই যে এটা, এই পাশটার নাম হচ্ছে টুকিটাকি চত্বর, কারণ এইখানে টুকিটাকি কিছু পাওয়া যায়, যেমন ধরেন চা নাস্তার জন্য, হালকা চা নাস্তার জন্য অনেক কিছুই পাওয়া যায়, এই জন্য এই জায়গার নাম রাখছেন ভাইয়ারা টুকিটাকি চত্বর। আর এটা হলো কেন্দ্রীয় গ্রন্থাগার, আমার যে সামনে ধূমপান মুক্ত ভবন। টুকিটাকি চত্বরের যে এই পাশটা, এক গাদা বই গাদি করা, আমি জানি না এই জায়গাটার নাম কি, কয়েকটা ভাইয়ারা জিজ্ঞাসা করছিলাম তারাও বলতে পারে নাই। আর এটাই হলো সেই টুকিটাকি চত্বর, দেখা যায় টুকিটাকি স্ন্যাক্স অ্যান্ড স্টেশনারি, এখানে অনেক কিছুই পাওয়া যায়। ভাইয়ারা আপুরা এখানে চা নাস্তা করেন, ভালো, নামটা অনেক ভালো। তো টুকিটাকি চত্বর থেকে দেখি চা খাওয়া যাক, অনেক ঠান্ডা লাগতেছে। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হলো এই যে কেন্দ্রীয় গ্রন্থাগার, গ্রন্থাগারের অপোজিটে। আর গ্রন্থাগারের যে বিপরীত পাশে এটাতেই আছে হচ্ছে doctor Wazed Ali Mia academic building. আর এই বিল্ডিংয়ে কিন্তু আমার পরীক্ষার সময় সিট পড়ছিল। বিল্ডিংটা আসলে অনেক বেশি সুন্দর, ভেতরে একটা মাঠের মতো আছে আর চারপাশ দিয়ে বিল্ডিং, অনেক বেশি সুন্দর। তো এই বিল্ডিংয়ে কারা কারা পরীক্ষা দিয়েছিলেন আপনাদের ভর্তি যুদ্ধের সময়, তারা তা কমেন্ট করে জানাইতে পারেন। আর এই রোডটা ধরে ওয়াজেদ আলী মিয়া একাডেমিক বিল্ডিংয়ের অপোজিটে, অর্থাৎ এই পাশটাতে এই পাশটা হচ্ছে সম্ভবত, আমি তো ভুলে গেছি অনেক কিছুই, আবার এই পাশ থেকে দেখাও যাইতেছে না বৃষ্টির কারণে। ভুল না করলে রবীন্দ্রনাথ কিছু একটা হইতে পারে, রবীন্দ্র ভবন বা এই টাইপের কিছু একটা। আমি চেষ্টা করব যে সামনের জায়গাটা আছে এই জায়গায় আশ্রয় নিতে, কারণ ভাই এত বেশি বৃষ্টিতে ভিজলে অবস্থা একদম খারাপ হয়ে যাবে। আহ বসলাম, আর আমার সাথে আছে একটা ডগি। হেই ডগি, কি অবস্থা? আচ্ছা, ডগির সাথে কথা না বলি, ক্যামেরাতে ভাই পানি লাগছে লেন্সে। বিষয় হলো তখন একটা ভুল ইনফরমেশন দিয়ে ফেলছি যে আপনার ডক্টর অজিত আলী মিয়া একাডেমিক ভবনের অপোজিটে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর একাডেমিক ভবন, যেটা হচ্ছে ব্যবসায় শিক্ষা অনুষদ। আর না থাকে একটা রিক্সা নেই, রিক্সা নিয়ে ঘুরে দেখা যায়, কারণ অনেক বেশি দেরি হয়ে যাচ্ছে। রিক্সায় ওঠা যাক। ভাই অলরেডি রিক্সায় উঠে পড়ছে, আর আমার সাথে আছে বরাবরের মতো আলিম ভাইয়া।
হাই। পরিসংখ্যান।
এখন যে জায়গাটিতে আছি এটা হলো স্যার জগদীশ চন্দ্র বসু একাডেমিক ভবন। এটা হচ্ছে ডক্টর অজিত আলী মিয়া একাডেমিক ভবনের হচ্ছে অপোজিটে। এটা যদি একটু দেখাই, এই পাশে বড় একটা স্পেস আছে, এইখানে ভাইয়ারা আপুরা আড্ডা দেন, তারা হচ্ছে যে খানা পিনা করেন হয়তোবা। এই যে এইখান থেকে প্রচন্ড বৃষ্টি হইতেছে ভাই, এই মুহূর্তে বা এইগুলোর মধ্যে ভিডিও নিচ্ছি, একটু তো কষ্ট হইতেছে বাট ভালো লাগতেছে
হ্যাঁ, তবে বৃষ্টির জন্য হয়তো বা ক্যাম্পাসের সৌন্দর্য আরো সুন্দরভাবে ফুটে উঠতেছে।
আরো। হ্যাঁ ভাই, বৃষ্টিটা না থাকলে কিছু হইতো না। এই জায়গাটা একটা পুকুরের মতো কি আছে জানি না, আর এটা কি একটা ভবন জানি না। আর এটা তো ডক্টর মোহাম্মদ কুদরতি খোদা একাডেমিক ভবন। ক্যাম্পাস ভাই অনেক বড়, কি বলবো, এই ক্যাম্পাস আসলে একদিনে ঘুরে দেখা সম্ভব না, কারণ প্রায় সাতশো পঞ্চাশ একর, আমি যদি ভুল না করি তাহলে সাতশো পঞ্চাশ একরই হবে। যারা ভাইয়েরা আপুরা এখানে অধ্যয়নরত আছেন, এই যে একাডেমিক ভবন, তারা কমেন্ট করে জানাতে পারেন।
আমার ইয়ে স্টেডিয়ামের ওই পাশে যে সামনে দিকে।
এই যে সড়কটা, এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেডিয়ামের সামনের যে একটা রাস্তা, যে সড়ক এটা, আর আমরা এখন এই সড়কে আছি। আসলে যা চাইছিলাম তা তো আর হইল না, তবে যা হচ্ছে এটাও মন্দ না।
ভাই একটা বিশ্ববিদ্যালয়ে ভাবেন স্টেডিয়াম আছে, আর কি চাই? বিশ্ববিদ্যালয় স্টেডিয়াম।
নিজে কাক হয়ে গেলাম।
আর এটাই হলো স্টেডিয়ামের পাশের যে দোকানগুলো, এটা হলো স্টেডিয়ামের পাশের দোকান। এখানে কিছু বসারও জায়গা আছে। আর সম্ভবত এখানে ভালো ভালো খাবার পাওয়া যায়। আচ্ছা মামা, এখানে লেবু পিনিক কই পাওয়া যায়
তুমি আমি তো জানি না বাবা।
জানেন না? আচ্ছা, যারা জানেন না লেবু পিনিক সম্পর্কে তাদের জন্য কিছু বলি লেবু পিনিক সম্পর্কে।
সোজা সোজা সোজা
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত একটা খাবারই বলি, খাবারের মধ্যে একটি হচ্ছে লেবু পিনিক, যেটা অনেক জনপ্রিয় ভাইয়াদের কাছে, এটা খেয়ে থাকেন। এটা হচ্ছে একটা ভাইয়াদের হল, যেটা হচ্ছে শেখ মুজিব শেখ মুজিবুর রহমান হল। এই যে এটা সুন্দর না? হলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, হলের পরিবেশটা অনেক সুন্দর।
হলটার ডান দিকে হয়ে যান মামা,
এই যে এই পাশটা দেখেন,
ডানে মামা, ডানে ডানে।
এই পাশটা কি? এই পাশটা
এ পাশটা বিনোদপুর গেট পড়বে।
বিনোদপুর গেট পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা আমাদের গন্তব্যে চলে আসছি, এবার নামা যাক। আহ জায়গাটা আসলেই অনেক বেশি সুন্দর। লোক, মামা অনেক বেশি মিষ্টি মিষ্টি হাসি দিচ্ছে, জানি না মামা আপনার এই হাসির কারণ কি?
না, আপনাদের সঙ্গে ভালো লাগছে তাই হাসি পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মামা কিন্তু অনেক মিশুক, কিন্তু অনেক লাজুকও। সুন্দর মিষ্টি মিষ্টি হাসি দিচ্ছে, কিন্তু কোনো কথা বলতেছে না। যাক, মামা অনেক হেল্পফুল, আমাদের অনেক বেশি হেল্প করতেছে। তো মামা আপনার জন্য একটা সালাম।
এটা হচ্ছে শহীদ মিনার।
এটা হচ্ছে যে আপনাদের যে শহীদ মিনার বলে, মানে এটা কি কেন্দ্রীয় শহীদ মিনার?
শহীদ মিনার। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে শহীদ মিনার। আর এই জায়গাতে এসে অনেক ভাইয়ারা আপুরা তারা ফটোগ্রাফ করেন। ফটোগ্রাফ ফটোগ্রাফ না ভাই, বৃষ্টির কারণে সব ভুলে যাইতেছি।
হ্যাঁ
আচ্ছা, অনেক বেশি ছবি উঠান, ফটোগ্রাফ না বলি ছবি উঠান। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, প্রচন্ড হাওয়া দিচ্ছে ভাই।
হ্যাঁ, ভিজতে ভিজতে মনে হচ্ছে যে কাকু এরকম ভাবে ভিজতে পারে না, কাক ভিজা হয়ে গেছি আমরা।
অনেকদিন পর ভাই এরকম বৃষ্টিতে ভিজতেছি, মানে কি বলবো, দেখেন একবার কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে শহীদ মিনার, এটা কিন্তু আহ উদ্বোধন করা হয় সম্ভবত, এই জায়গায় লেখা আছে, আমি আর না বলি, আপনারাই দেখে নেন।
না
এটা এই সময় উদ্বোধন করা হয়। জায়গাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না ভাই যে কতটা সুন্দর। আপনারা ডেফিনেটলি আসবেন।
এসেই দেখবেন। আমি আর মুখে কিছু না বলি। বিষয় হলো এখন যাওয়ার পালা, বৃষ্টির তীব্রতা বাড়তেছে।
এই যে মসজিদ দেখাবে কি?
আচ্ছা, এই যে কেন্দ্রীয় যে শহীদ মিনার আপনাদের, সরি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় শহীদ মিনার, এই শহীদ মিনারের পাশেই আছে হচ্ছে যে একটা মসজিদ। এটা কি মসজিদ ভাইয়া?
এটা কেন্দ্রীয় মসজিদ।
এটা এটা কেন্দ্রীয় মসজিদ।
হ্যাঁ, এটা
আচ্ছা, এটা কিন্তু আপনাদের হচ্ছে কেন্দ্রীয় মসজিদ। এইখানে মামা আসেন, মামা আমাদের জন্য ওয়েট করতেছিল। মামা অনেক বেশি হেল্পফুল, মামার কথা আসলে বলতেই হয়। এটাই হলো কেন্দ্রীয় মসজিদ, দেখেন একবার, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর এটা। এটা হচ্ছে সম্ভবত প্রবেশ গেট, আর মসজিদটা হচ্ছে যে এটা।
ভিতরে
আহ অনেক সুন্দর না? কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এখন আবার ঘুরে ঘুরে দেখতেছি বৃষ্টির মধ্যে, বাট ভালোই লাগতেছে। ভিজে গেছি ভাই, কিন্তু ভিজে গেলে কি হবে, ক্যাম্পাস যে এত বেশি ভালো লাগতেছে মনে হচ্ছে ভাই এই ক্যাম্পাসে থেকে থেকে যাই। আপনাদের ক্যাম্পাসে তো ভালো, মানে সুন্দর কেন ভাই, আর এত ভালো কেন লাগে বলেন? আচ্ছা
ক্যাম্পাসটা যেমন সবুজ সবুজ ইয়েতে, বৃষ্টির কারণে মনে হচ্ছে যে আরো সুন্দর হয়ে উঠছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার শহীদ ক্যাপ্টেন এম মনসুর আলী প্রশাসন ভবন। এখানে অনেকগুলো ব্যাংক আছে, যেমন এটা হচ্ছে সোনালী ব্যাংক। আর এই যে এই পাশে একটা পুরানো সম্ভবত বিল্ডিং বা ভবন, এটা হচ্ছে অগ্রণী ব্যাংক। আর এটার পাশেই আছে হচ্ছে আপনার প্রশাসনিক ভবন, তার পেছন সাইডে কয়েকটা ভবন আছে, ওইদিকে আর না যাই। আর জোহা চত্বরের এই পাশটাতে, এই যে এই পাশটাতে, এই পাশটাতে এখানে আছে হচ্ছে সুবর্ণ জয়ন্তী টাওয়ার। এটা হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন পঞ্চাশ বছর যখন হয় তখন এটা এই যে এইটা এই টাওয়ারটা উদ্বোধন করা হয়, অর্থাৎ পঞ্চাশ বছর উপলক্ষে এই টাওয়ারটা উদ্বোধন করা হয়।
উদ্বোধন করতে
আর মামা কিন্তু অনেক হেল্পফুল, যেখানে যেখানে আমি দেখাচ্ছি ওই জায়গায় ওই জায়গায় মামা রিক্সা হ্যাঁ স্লো করে দিচ্ছে বা ব্রেক করতেছে আমাদের জন্য একদম।
স্লো করে যাচ্ছে। মামা একটু ডানে ডানে প্যারিস রোডের ওইদিক যাবো।
এই হলো প্যারিস রোড, আর প্যারিস রোডের অবস্থান হচ্ছে ঠিক এরকম। আর এই প্যারিস রোড নিয়ে আপনাদের অনেক জল্পনা কল্পনা আছে। বাংলাদেশের দুইটা সম্ভবত, আমি যদি ভুল না করি, দুইটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে এই যে প্যারিস রোড আছে। একটা হচ্ছে আপনার শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্যারিস রোড, আর হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোড। দুটোই অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। প্যারিস রোড হয়ে আমরা এখন যাচ্ছি
তাজমহল
কাজলা গেটের দিকে যাচ্ছি। আর এই জায়গায় বেশিক্ষণ অবস্থান করবো না। আসলে যতটা আশা করছিলাম ততটা দেখানো সম্ভব না, কারণ ভাই বৃষ্টির পরিমাণ এতটা বাড়তেছে। আর এই পাশটা তো দেখাইলাম, এটা হচ্ছে সম্ভবত টুকিটাকি চত্বর বলা হয় ওই পাশটাতে, এটাও ওয়ান কাইন্ড অফ টুকিটাকি চত্বর। যারা জানেন তারা প্লিজ কমেন্ট করে জানাবেন। এইবার আসল কথায় আসি। আসল কথাটা হচ্ছে ঠিক এরকম, অনেক ভাইয়েরা আপুরা মানে এইচএসসির পরে আপনারা ভর্তি যুদ্ধে অংশ নেন, অনেক বেশি হতাশ হন, অনেক বেশি ডিপ্রেসড হন। তাদের উদ্দেশ্যে কয়েকটি কথা। আমাদের বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ের সিট সংখ্যা খুবই কম, মানে যতগুলো স্টুডেন্ট পরীক্ষা দেয়, মানে ভর্তি যুদ্ধে অংশ নেয়, তার তুলনায় অনেক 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 কম। এইখানে গুটি কয়েক স্টুডেন্ট ছাড়া আসলে চান্স পায় না, আর না পাওয়াটাই স্বাভাবিক, এটা অন্যভাবে দেখাটা ঠিক না। অনেকেই হয়তো আত্মহত্যার পথ বেছে নেন চান্স না পেয়ে, কিন্তু বিষয় হলো মোটেও এই কাজটা কইরেন না, কারণ life is not all about public university. হুম, আপনি জীবনে বেঁচে থাকেন এটাই হচ্ছে আসল ভাই। কারণ আপনি যদি বেঁচেই না থাকেন, আপনার পাবলিক বিশ্ববিদ্যালয় দিয়ে আপনি কি করবেন? আপনি হয়তো চান্স পান নাই, আপনি চান্স পান নাই মানে আপনি সফল ভাই, ঠিক আছে? এই জন্য সফল, আপনার জীবনটা তো আছে। আপনি পাবলিক বিশ্ববিদ্যালয় না পড়ে কি মানুষ কিছু করে না? ডেফিনেটলি অনেক কিছু করে, ন্যাশনাল থেকেও অনেক ভালো কিছু করতেছে বা প্রাইভেট থেকে অনেক ভালো কিছু করতেছে। তো আত্মহত্যার পথটা বেছে নেবেন না, কারণ একটা জীবন চলে গেলে কিন্তু ওইটা আর ফিরে আসবে না। আপনার জীবন যদি চলে যায় ওইটা কিন্তু আর ফিরে আসবে না। ফ্যামিলির প্রেশারে হোক বা সমাজের প্রেশারে হোক আপনারা হয়তো আত্মহত্যার পথ বেছে নেন, মনে করেন যে পাবলিক বিশ্ববিদ্যালয় হয়তো সব কিছু, বাট না ভাই, পাবলিক বিশ্ববিদ্যালয় সব কিছু না। পাবলিক বিশ্ববিদ্যালয় পড়ে অনেক মানুষ হতাশ। এই যে এই বিশ্ববিদ্যালয়ে হয়তো আপনি ধরেন যে ভর্তি হইলেন, চান্স পাইলেন, ঠিক আছে, আপনি এসে দেখবেন কি যে আপনার মতো হাজার লাখো স্টুডেন্ট এই জায়গায় আছে, তারাও সে তাদের একই চিন্তা, তাদের সেই বিসিএস, সেই জব, এইটা সেইটা, তারা কি হতাশ না? ডেফিনেটলি তারাও হতাশ। পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়েও অনেক মানুষ কিন্তু বেকার, এটা আপনাকে মানতে হবে। আমার ব্যক্তিগত অভিমত থেকে যদি বলি তাহলে বলবো যে নিজেকে self develop, like self self skill, নিজের যে সেলফ স্কিল সেটা বাড়ান, মানে সফট স্কিল যেগুলোকে বলে সেগুলো বাড়ান, আর নিজের যেটা ভাল লাগে সেটা করেন, নিজেকে অনেক বেশি সময় দেন। আর মানে আপনার যে সরকারি জব করতে হবে, পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে, বিষয়টা এমন না। আপনি যে কোনো এক একটা জায়গা থেকে পড়েন, ন্যাশনাল থেকে পড়েও যে ভালো করা যায় তার বড় একটা দৃষ্টান্ত হচ্ছে যে আমাদের রাজশাহী বিশ্ব রাজশাহী কলেজের যে ভাইয়ারা আপুরা আছেন, যেমন যে আলিম ভাইয়া, <laughs> উনি কিন্তু মাশাআল্লাহ ইকোনমিক্স ডিপার্টমেন্টে আছেন, অনেক ভালো স্টুডেন্ট। আর এই তো আত্মহত্যা কইরেন না, ঠিক আছে?
পাবলিক বিশ্ববিদ্যালয় মানেই কিন্তু লাইফ না। পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভাইদের কাছে আসলে ক্ষমা প্রার্থী, হয়তো আমার যে বিষয়গুলো বলছি এগুলোর মধ্যে হয়তো কিছু ভুল ত্রুটি ত্রুটি থাকতে পারে, কারণ আপনারা বোঝেন যে আমি হয়তো কোন পার্সপেক্টিভ থেকে কথাগুলো বলছি। আপনারা ডেফিনেটলি এই কথাগুলো একটু বিবেচনা করবেন, তারপরে কমেন্টে গালি দিয়েন বা যাই করেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, তবে একটু বিবেচনা কইরেন, ঠিক আছে? আচ্ছা, ভিডিও আর বেশি লম্বা করব না, আজকের ভিডিও এইটুকুই। এটা হচ্ছে কাজলা গেট, কাজলা গেট থেকে দিয়ে বের হচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like and subscribe my channel to watch more. Thank you and Allah Hafiz.